ফার্স্টে কী করবেন আমি দেখাই। এটা হচ্ছে টেলিগ্রামের লিঙ্ক, ঠিক আছে? টেলিগ্রামের লিঙ্ক এটা, হ্যাঁ। এবার টেলিগ্রামের লিঙ্কটা কপি করবেন, আপনারা হচ্ছে একটা ব্রাউজারে চলে আসবেন। দেখাই, সব থেকে হচ্ছে আপনারা KIWI ব্রাউজারে কাজ করলে বেটার। আপনি KIWI ব্রাউজারে কাজ করবেন, তাহলে আশা করি কাজ ফাস্ট হবে। তারপরে KIWI ব্রাউজারে যাবেন, একটা করে কাজ করবেন আর ডাটা ক্লিয়ার করবেন। ওকে, আসার পরে লিঙ্কটা সার্চ দেবেন। এটা হচ্ছে আপনার টেলিগ্রাম লিঙ্ক, হ্যাঁ। টেলিগ্রাম লিঙ্কটা কী করে বুঝবেন, এই যে টেলিগ্রাম লিঙ্কটা সার্চ দিলে এখানে যে এমন আসবে, আর এখানে হচ্ছে আপনার টেলিগ্রামটা লগ ইন থাকবে, মানে যার কাছ থেকে কিনবেন একটা এক এক ধরনের নাম থাকতে পারে। তো এখান থেকে হচ্ছে আপনারা এই যে এই কর্নারে 3 ডটে টাচ করবেন মাই অ্যাকাউন্টের ওখানে, তারপরে ইউএক্স প্রোফাইল, এই যে আমি দেখাই দিই আপনাদেরকে, ইউএক্স প্রোফাইলে যাবেন, যে এখানে দেখেন এই যে টুইটার লেখা আছে, এই যে এখানে টুইটার, এই যে কানেক্ট, এখানে কানেক্ট অপশানে টাচ করবেন। আচ্ছা, এবার হচ্ছে এখানে আপনার একটা ক্যাপচার দিবে, ক্যাপচারটা পূরণ করে নেবেন, মানে টুইটার অ্যাকাউন্টটা এখানে খুলবেন, হ্যাঁ, খুলে এখানে কানেক্ট করে রাখবেন। আমি দেখাই দিই ফুল প্রসেসটা, তাহলে বুঝতে পারবেন। ওকে, আপনারা এখানে একটা টুইটার অ্যাকাউন্ট খুলে নেবেন, যা খুশি নাম দিতে পারেন। এখানে ট্যাব মেইল ইউজ করবেন, ট্যাব মেইল ইউজ করতে পারেন, প্যারা নাই। ওকে, এখানে মেইলটা দিবেন, তারপর এখানে ডেটটা চেঞ্জ করে দেবেন। আশা করি সবাই টুইটার অ্যাকাউন্ট খুলতে পারেন। কোড, আচ্ছা, কোডটা দেওয়ার পর এখানে পাসওয়ার্ড দিতে বলবে, পাসওয়ার্ড দিয়ে দেবেন। এখান থেকে একটা ফটো সিলেক্ট করে আপনারা ফটো দিতে পারেন, আবার নাও দিতে পারেন, প্যারা নাই, ফটো দিলেও হয় না দিলেও হয়। ওকে, আমাদের কিন্তু টুইটারটা খোলা হয়ে গেছে। এবার এখান থেকে অথরাইজটা করে নেবেন, এই যে অথরাইজ হয়ে যাবে। এবার হচ্ছে আপনারা কি করবেন, আমি যে লিঙ্কটা দিয়েছি আছে টেলিগ্রামে, ঠিক আছে, মানে রেফার লিঙ্ক যেটা দিয়েছি, হ্যাঁ, এই যে লাস্টে 78, এই কোডটা কিন্তু মনে রাখবেন, অন্য লিঙ্কে কাজ করলে কিন্তু পেমেন্ট পাবেন না। এই যে 25 25 হচ্ছে 83 78, ঠিক আছে, এই লিঙ্কটা কপি করবেন, টেলিগ্রাম থেকে কপি করে নিয়ে আসবেন। কপি করার পর এখানে পেস্ট করে দেবেন।
আচ্ছা, এখানে আসার পরে আপনি হচ্ছে এখানে যে আগে হচ্ছে টেলিগ্রাম এই গ্রুপের এটা ইয়ে করে নেবেন, এখানে টাচ করবেন, টাচ করে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের ভিতর নিয়ে যাবে। আচ্ছা, নিয়ে গেলে এখান থেকে ব্যাক দিবেন, দেওয়ার পরে এখানে একটু ওয়েট করেন, তারপর হচ্ছে যে টুইটারের এগুলোতে যাবেন, যে টুইটারেরটা, পরে ভেরিফাইতে টাচ করবেন, দিয়ে ব্যাক দিবেন, একটু লোডিং নিলে ব্যাক দিবেন, আপনার ফলো মলো দেওয়া লাগবে না, লোডিং নিলে ব্যাক দিবেন। এবার তিনটা একসাথে ভেরিফাইতে টাচ করে দেবেন। এই যে সবগুলো কিন্তু আমার ভেরিফাই ডান, এই যে আমার কিন্তু সবগুলো কমপ্লিট। ওকে, তো এবার হচ্ছে কাজ জমা দিবেন কিভাবে আমি দেখাই। এই যে নামটা আছে না, এই নামটা টাচ করবেন, টাচ করার পর এইখানে দেখেন একটা অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই যে অ্যাড্রেস, এখানে টাচ করবেন, এই যে কর্নারে এটাই টাচ করে এই যে কপি অপশানে টাচ করবেন। করার পরে গুগল শিট, এখানে একটা শিট খুলে নেবেন, খুলে নিয়ে যাওয়ার পরে ঠিক এইভাবে পেস্ট করে দেবেন, হয়ে গেছে।